পালিত হলো ঈদ উল ফিতরের নামাজ আদায়। সোনামুড়া সহ সারা রাজ্যের বিভিন্ন ঈদগাহতে বিভিন্ন ইসলামিক রীতিনীতি মেনে নামাজ আদায় করা হলো। মাসব্যাপী কঠোর সিয়াম সাধনার পর মুসলমানদের জীবনে এক স্বর্গীয় শান্তি ও আনন্দের বার্তা নিয়ে আসে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর উৎসব মুসলমানদের নিবিড় সুভ্রাতৃত্ববোধ উদ্বৃদ্ধ করে। মাসব্যাপী রমজানের আত্মশুদ্ধির মহান দীক্ষার মধ্যে দিয়ে ঈদ উল ফিতরের আনন্দ ঘন মুহূর্ত। বৃহস্পতিবার দেশের সঙ্গে রাজ্য উৎসবের মেজাজে পালিত হল ঈদ উল ফিতরের নামাজ। সকাল 7টা বেজে 30 মিনিটে ঈদের নামাজের পর নামাজিরা কোলাকুলি করে পরস্পরকে প্রীতি সম্ভাষণ জানান। সর্বত্র ছিল শান্তিপূর্ণ পরিবেশ। বক্সনগরে প্রত্যেক বছরের ন্যায় পালিত হয় ঈদ উৎসব। বিভিন্ন জায়গায় ঈদ উৎসবকে ঘিরে মেলাও। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। অন্য ধর্মের মানুষকে বিভিন্ন স্থানে গিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ ঈদের শুভেচ্ছা জানান। বড়দের সঙ্গে কচি কাচারাও সেজে গুজে নামাজে অংশ নেয়। নামাজ পর্ব শেষ করে একে অপরকে আলিঙ্গন করে শুভেচ্ছা বিনিময় করেন। নামাজ শেষে গরিবদের টাকা পয়সা ফিতরা হিসেবে দান করা হয়। আগের দিন রাতে এসএমএস, হোয়াটসঅ্যাপ ও ফেসবুকে ভেসে উঠল ঈদের শুভেচ্ছা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের মধ্যে সুভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক, এই আওয়াজ উঠল ঈদের নামাজ শেষে। ত্রিপুরা রাজ্যের মধ্যে একমাত্র সোনামুড়া মহকুমা হল মুসলিম অধ্যুষিত এলাকা। এর মধ্যে বক্সনগর সবচেয়ে বেশি মুসলিম বসবাস করে। এই বছর বক্সনগরে মোট 28টি স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এর মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাতটি হয় বক্সনগর কেন্দ্রে ঈদগাহ ময়দানে। এখানে প্রায় 2 থেকে 3 হাজার মানুষ নামাজ আদায় করেন। সকাল 7টা বেজে 30 মিনিটে নামাজ পর্ব শুরু হয়। নামাজ পাঠ করালেন মধ্য বক্সনগর জামে মসজিদের ইমাম মাওলানা শফিকুল ইসলাম। ভিড়ে ঠাসা ছিল ঈদগাহ ময়দান। রং বেরঙের পতাকাগুলি বাতাসের সঙ্গে উঠছিল। সকলেরই পরনে পাজামা পাঞ্জাবি, হাতে রুমাল, মাথায় টুপি, নতুন পোশাক পরে হাজির হন নামাজ আদায় স্থলে। নামাজ আদায় শেষ করে ইমাম সাহেব সহ সমস্ত নামাজি ব্যক্তিরা সারা দেশের সমস্ত মানুষের জন্য দোয়া করলেন, সবাই যেন শান্তি সম্প্রীতিতে মিলেমিশে থাকতে পারেন। এদিন প্রতিটি মুসলিম পরিবারে ছিল চরম ব্যস্ততা। শুরু হয়েছে দাওয়াত রক্ষার পালা, অতিথি আপ্যায়ন। বিকেলের দিকে নতুন জামা কাপড় পরে রাস্তায় বেরিয়ে পড়ে ছোট ছোট ছেলেমেয়েরা। অনেক হিন্দু মুসলিম পরিবারে গিয়ে ঈদের নিমন্ত্রণ রক্ষা করেন আনন্দের সাথে। অতিথি আপ্যায়ন হয় নানা রকম খাবার দিয়ে, সেমাই, ক্ষীর, পায়েস ও মিষ্টি, নানা রকমের খাবার। এক কথায় এক অপরূপ সম্প্রীতির বার্তা ছড়িয়ে মিশ্র বসতির বক্সনগর অতিবাহিত হয়েছে খুশির ঈদ। ঈদ উৎসবকে কেন্দ্র করে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য মহকুমা আরক্ষী প্রশাসন কঠোর নজরদারিতে ছিল। বক্সনগর থেকে কাউসার আহমেদের রিপোর্ট, News Abikol।
সিয়াম সাধনার এক মাস পর যে ঈদ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে, সেই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
আজকে আমরা এক মাস মাহে রমজানের সিয়াম সাধনা পালনের পর আল্লাহ তাআলার হুকুম পবিত্র ঈদুল ফিতরের দিনে দুরাকাত ঈদের নামাজ আমরা সমস্ত অংশের মুসলমান এখানে সমবেত হয়ে ঈদের নামাজ আদায় করছি শান্তিপূর্ণভাবে, আনন্দের সাথে। এবং আমাদের আজকের এই ঈদের দিনের আনন্দ হিন্দু, মুসলিম, পাহাড়ি, বাঙালি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মাঝে যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বিদ্যমান করে দেন, সবাই যাতে আনন্দ উপভোগ করতে পারে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সমস্ত অংশের মানুষ যাতে আপন জীবনকে অতিবাহিত করতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে সেই তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন। এটাই আমার একান্ত কামনা করছি।
Thank you.